এখন বাজে 5:50। আমি 5:30টায় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, কিন্তু ওই যে বলে শীতের দিন না, একটু তো 5-10 মিনিট লেট হয়, 5:30টায় যতই অ্যালার্ম দিয়ে রাখি। তা আমি একটু না উঠে রাস্তার দিকে, আমি মাঝে মধ্যে রাস্তার দিকে এমনি যাই, ওখানে গিয়ে দাঁড়াই, সেরকমভাবে এরকম একটা রাস্তায় উঠি না। তা আগে না 3-4 বছর আগে আমার একটা বাড়ির পাশে ভাসুরের মেয়ে ছিল, মাম্পির বিয়ে হয়ে গেছে, ওর নাম হচ্ছে মাম্পি। আমি আরও 3-4 বছর আগে হাঁটতে যেতাম, আর এখন তো 3-4 বছর ধরে বাড়িই থাকা হয় না ঠিক মতো, না আর হাঁটাও হয় না। তাই এমনি মাঝে মধ্যে একটু ভোরবেলা যদি দাঁড়ায় ভালো লাগে কিন্তু। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি তো বাসি উঠানটা ঝাড় দিয়ে বিরাজ করে একটু রাস্তার দিকে গেছিলাম প্রথমেই, যেটা করি ঘুম থেকে উঠে যদি বাসি ঘরটা ব্রাশটা যদি না করা হয় না ভালো লাগে না। তা রাস্তার থেকে এসে দেখলাম সবাই হাঁটতে যাচ্ছিল, আর আমি উঠানটা ঝাড় দিয়ে নিলাম। আর আমি 12 মাসই রাতে বেশিরভাগই বাসনটা মেজে রাখি, বিশেষ করে তো চায়ের বাসন, কারণ সকালবেলা চা করতে হয় আগে, আর বাসনও মেজে রাখি। হয়তো একটা দুটো বাসন থাকে, আর বাবা তো দোকানে খায় তোমরা জানো, সেই বাবার থালাটাই থাকে, একটা দুটো বাসন থাকে, ওগুলো পরে মেজে ফেলি, মানে বাসি কাপড় ছাড়ার আগেই। তা কালকে রিমির জামা প্যান্ট আর আমার শাড়িটা ভেজা ছিল, ওইগুলো মেলে দিয়ে তারপরে তো এখন আবার বাসি কাপড় ছেড়ে রিমিও আজকে তাড়াতাড়ি উঠে যাবে। কালকে রাতেই তো তোমাদের বলেছিলাম কালকের ভিডিওতে যে রিমির আজকে কিন্তু সকাল সকাল পড়া আছে, এই কারণেই আমি উঠে গেছি। আর রিমিও আজকে 7টার মধ্যেই উঠে গেছে। তা বাবাকে লিকার চা দিলাম। আমার বাবা আবার শ্বশুর বাবাও দুজনেই না ওরা লিকার চা পছন্দ করে, ওরা একদমই দুধ চা খায় না। আমার বাবা তো কোনো দিনই দুধ চা খায় না। আমার শ্বশুর বাবা কিন্তু তাও দুই এক সময় দুধ চা খায়। তো আমাকে বলছে কি আমাকে কিন্তু লিকার চা দিবি, আমি বললাম ঠিক আছে। আর রিমির কালকে দুধ দিয়েছিলাম, আর একটু দুধ কড়াইতে ছিল, আমি সেটার মধ্যেই না দুধ চা করেছি। রিমিও আজকে 7টার মধ্যে লক্ষ্মী মেয়ের মতন উঠে গেছে। ওকে কাজু খেজুর এগুলো দিয়ে আমি বললাম এগুলো খেয়ে নাও, খেয়ে জল খেয়ে তারপরে পড়তে বসো। তার আগে কিন্তু ওকে ওষুধ দেওয়া হয়ে গেছে। আজকে তো মিস্ত্রি নেই, রিমির বাপিও একটু লেটে উঠেছে, কিন্তু আমার তো লেটে উঠলে হবে না, আমার তো একটা জায়গায় যেতে হবে। সবটাই কমপ্লিট করে গুছিয়ে রিমির গরম জল, রিমির জামা কাপড় যা যা আছে সব গুছিয়ে থুয়ে পরে আমার যেতে হবে। আর রান্না বান্না, দুই বেলা রান্না সব কিছুটাই যেটা আমাদের মেয়েদের করতে হয়। এক জায়গায় যখন যাই রান্না করে থুয়ে যেতে হয়, আবার বাড়ি এসে গুছাতে হয়। এই একটা মেয়েদের কিন্তু সমস্যা। আজকে না চাদরটা একটু তুলে ফেলবো আর একটা চাদর পাতবো। আজকে রিমির কালকেই তোমাদের ভিডিওতে বলেছিলাম দুই জায়গায় পড়া আছে সকালবেলায় দুটো, হ্যাঁ দুটো স্যার আসবে সকালবেলায়। তা বিছানাটা তাড়াতাড়ি গুছাই। এদিকে দেখো আমার কিন্তু তোমাদের ভিডিওতে শেয়ার করা হয়নি, কারণ মোবাইলটা আমি একটু চার্জে বসিয়েছিলাম সকালবেলা, রাত্রেবেলা ফোন দেখি তো, সকালবেলা কাজের ফার্স্ট মানে মাঝে ফোনটা চার্জ দিয়ে নিই, আমারটাও রিমির বাপিরটাও, দুটো ফোনই আমি মাঝখানে দেখি সকালবেলা যে চার্জ আছে কি না। তা রিমির বাপিকে আমি ইতিমধ্যেই ডেকে দিলাম, রিমির বাপিও উঠে গেল।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 8টা, রান্না কমপ্লিট, চা খাওয়া কমপ্লিট, ঘর বিছানা গোছানো কমপ্লিট। বাসি ঘর তো একবার সকালবেলা ঝাড় দিই, এখন আবার ঝাড় দেবো, কারণ আবার তো পড়াতে আসবে, 10টায় পড়াতে আসবে, তার আগে আমরা বেরিয়ে যাব। কারণ হচ্ছে এখনও স্লিপ টিলিপ কিছু লেখা হয়নি। তা আমি আজকে পেঁয়াজকালি ভাজা, ডাল পাতুরি আর আলু কাঁচকলার তরকারি, ভাত, 8টার মধ্যে রান্না কমপ্লিট। তা আমি বললাম মানু এইগুলো দিয়ে সকাল দিয়ে দুপুর দিয়ে খাও, আমি রাত্রেবেলা কিছু একটা রান্না করবো। বললো ঠিক আছে মা, তাহলে এইগুলো দিয়ে সকাল দিয়ে দুপুর দিয়ে খাবো। আমি সকালবেলা অবশ্য সবার ভাতটা দিয়েই যাবো, রিমি সব কিছুই গুছিয়ে তারপরে বেরোবো। আবার স্যার পড়াতে পড়াতে আবার তার মধ্যে চলে আসবো। দুই জায়গায় পড়া আছে, একটা 10টার থেকে আর একটা 11:30টার থেকে, প্রায় ওর 12:30 1টা অবধি পড়াবে, তার মধ্যে আমরা ঠিক চলে আসবো। তাই এইটুকুই রান্না করেছি, দেখতে থাকো। এখন আবার ঘরটা ঝাড় দেবো, বাসি ঘর ভোরবেলা একবার ঝাড় দিয়ে আমি ঘর থেকে বেরোই, এখন আবার ভালো করে চারিপাশটা পরিষ্কার করে ঝাড় দেবো। আর রিমিও এখন বই নিয়ে বসে যাবে।
একবারে বিছানাটা গুছিয়ে সকালবেলা তো একবার বাসি ঘর ঝাড় দিই, ওই বলি না আমি বেরোনোর সময় তো ভোরবেলা 5টার সময় তো একবার বাসি ঘর, 5টা বলতে ওই যে আজকে উঠেছি 6টা বাজতে 10 মিনিট বাকি, তখন তো একবার ঝাড় দিয়ে বেরোই বাসি ঘর। আর এখন হচ্ছে পুরো ঘরটা গুছিয়ে, পুরোটা শেয়ার করা হয়নি, গুছিয়ে তারপরে আর একবার ঝাড় দিয়ে বেরোলে তাহলে ভালো থাকে। তারপরে আবার দুপুরবেলা স্নান করার আগে বিকালবেলা তো ঝাড় দিতেই হয়, সন্ধে দেওয়ার আগে যেটা আমাদের মেয়েদের যেটা কাজ সেটা তো করতেই হয়। তাই রিমিও পড়তে বসে গেল।
শুভ সকাল বন্ধুরা, এই এখন রেডি হয়ে গেলাম, কয়বার বললাম সকাল থেকে শুভ সকাল। এখন যেহেতু 10টা বাজেনি, তাই এই যে পুরো রেডি হয়ে ওর বাপি রাস্তায় উঠে গেছে, আমিও যাচ্ছি। আর রিমিকে পড়াতে আসবে, ওকে হচ্ছে বসিয়ে দিয়ে গেলাম।
ভালোই হলো, আমি রাস্তায় উঠতে না উঠতেই রিমির স্যার চলে আসলো, আর রিমিকে যে আর্টস পড়ায় তপু। আর রিমির বাপি তো আগেই রাস্তায় উঠে গেছে। ওঠার সঙ্গে সঙ্গে না আজকে অটো পেয়ে গেছি। প্রথম ভেবেছিলাম গাইঘাটা দিয়ে যাব, কিন্তু ও বলছে না চলো হাবড়া দিয়ে যাই, অল্প পয়সায় খরচা হবে। কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে বলবো, সবটাই শেয়ার করব। তা দেখো এটা হচ্ছে আমাদের হাবড়া স্টেশন। তা ভেবেছিলাম বনগাঁয় যাব, কিন্তু বনগাঁয় পরে আর যেতে হয়নি। রিমির বাপি প্রথমে হাবড়াতে এসে ও টিকিট কাটতে গেল, মানে বনগাঁয় যাওয়ার জন্যে। তা টিকিট কাটার ওখানে জিজ্ঞাসা করলো যে এখানে টিকিট বানানো হয় কি না, রিজার্ভেশন। তা বললো হ্যাঁ, এই যে এখন টিকিট কাটছে যারা লাইনে দাঁড়িয়ে আছে, প্রথমে তৎকাল কাটলো, বললো 11টার থেকে চালু হয়, বললো 11টার থেকে তৎকাল হবে, আর তৎকাল হয়ে গেলে তারপরে রিজার্ভেশন, মানে এসি রিজার্ভেশন সব যেগুলো হয় সেইগুলো কাটবে। তা ও এইদিকে লাইনে দাঁড়িয়েছে, আমি এইদিকে দাঁড়িয়েছি। তো একটু না ক্যামেরা করলে সবাই আবার তাকায়, ক্যামেরা করলে ফোনটা হাতে নিলে। তা এটা হচ্ছে আমাদের হাবড়া স্টেশনের বাইরেটা, যেটা আমাদের ওই অটো যেখানে দাঁড়ায় অটো স্ট্যান্ডার থেকে হাবড়া স্টেশনে এসে দাঁড়াতে হয়। আর ওই নিচে যে বড় ঠাকুরের মন্দিরটা, আমরা যখনই রিমির বিলাট দিতে যেতাম এই বড় ঠাকুরের মন্দিরে আমরা প্রণাম করব। বিলাট দিয়ে আস্তে আস্তে তো রাত 9টা 10টা বেজে যেত। যখন কলকাতায় মানিকতলায় রিমির বিলাট দিতাম, আমি কিন্তু অনেক দিন পরে হাবড়া স্টেশনে আসলাম। প্রায় যেদিনকে রিমিকে নিয়ে লাস্ট বিএমটির জন্যে আমি হচ্ছে বাড়ির থেকে বেরিয়েছিলাম সেই জ্যৈষ্ঠী মাসে, আর এই পৌষ মাসে সংক্রান্তি আজকে, কালকে মাঘ মাস পড়ে যাবে। তা এই হচ্ছে আজকে অনেক দিন পরে আমি হাবড়া স্টেশনে আসলাম। এইদিকে আমাদের টিকিট অনেকটাই লেট হয়ে গেল ওখানে, আগে তো তৎকাল মারলো, তারপরে আমাদের টিকিট দিল। তা যেহেতু টিকিটটা কেটে ফেললাম, আমি না যাওয়ার সময় ফুল গাছগুলো দেখেছিলাম। রিমির বাপিকে বললাম কি নাও, ও বলছে বনগাঁ থেকে আসার সময় নেব। ওই তা এদিক থেকে রিমির জন্যে না দুটো ফুল গাছ নিয়ে নিলাম। আগের দিন সাদা ফুল গাছগুলো যে নিয়েছিলাম, ও বলছিল মা হচ্ছে তুমি অন্য কালার পাওনি? আমি বললাম না মা, আজকে আমি হচ্ছে পাইনি অন্যদিন, আর আজকে হলুদ কালার পেয়েছি। আর রিমির বাপির সামনে বসেছে, ওটা হচ্ছে আমাদের পাড়ার অটো। গল্প করছিল, অনেকদিন পরে দেখা। এইদিকে আমি তাড়াতাড়ি করে উঠান ঝাড় দিয়ে বাসন যা ছিল সকালে সবগুলোই আমি মেজে ধুয়ে মানে রান্নাঘরে থুয়ে গেছিলাম। এসে তাড়াতাড়ি মাজলাম। রিমির বাপি বললো তুমি আগে স্নান করো, তারপরে আমি স্নান করছি। তা আমি বললাম ঠিক আছে, আমি স্নান করে ওগুলো কাজগুলো সেরে স্নান করে নিলাম। রিমির বাপি ততক্ষণে ফুল গাছ লাগাতে আসলো, আমিও স্নান করে চলে এসেছি। আমি বললাম দে আমি ক্যামেরা করছি। আর তার আগে তো রিমির তো পুরো স্নান হয়ে গেছে। তা রিমি বলছে কি বাপি এই জায়গাটা যদি বাগান করি কেমন হয়? তা ওর বাপি বলছে এই বছর বেশি গাছ টাছ কিনতে হবে না, আমরা তো আবার চেক আপে যাবো, সেরকমভাবে বাড়ি থাকবো না, তোর সামনের বছর একবারে ভ্যাকসিন দেওয়া হয়ে যাবে, তারপরে তুই এই জায়গাটা গার্ডেন করিস, এখন দুটো তিনটে ফুল গাছ যা আছে তাই লাগা। তা রিমি বলছে মা এখানে আসো, দেখো কি সুন্দর আমার হলুদ গোলাপটা ফুটেছে। তা আমি বলছি কি হ্যাঁ তাই তো মা, তুমি ঠিকই বলেছো একদম। তার মধ্যে তো বাবা আর হচ্ছে রিমি কিন্তু একটার মধ্যেই খাওয়া হয়ে যায়, আমি ওর ভাতটা গুছিয়েই থুয়ে গেছিলাম। অনেকেই বলো রিমিকে একটার মধ্যে ভাত দেবে, তা রিমিকে কিন্তু আমি একটার মধ্যেই ভাত দিয়ে দিই, ও আবার একটু আমাদের সাথে খেতে বসে, অবশ্য বাড়ির সবার সাথে ভালোবাসে। তা আমিও খেয়ে দিয়ে একটু ঘরে আসলাম। তার মধ্যে তো উঠান আমার ঝাড় সব কিছু কাজ কমপ্লিট। তা রিমির বাপিকে বললাম একটু লেবুর রসটা করে দাও না, ওই বেশি করে দেয়। তা রিমির বাপি আজকে লেবুর রসটা এর মধ্যে দিয়েছে, ও এটার মধ্যেই বেশিরভাগ খায় লেবুর রসটা।
তা রিমি এদিকে বই পড়ছিল, ওর অনেক পড়া দিয়ে গেছিলো। স্যাররা বলছে মা কালকে আমার 3 জায়গায় পড়া, আমার আজকে প্রচুর পড়ার চাপ রয়েছে। তা আমি বললাম হ্যাঁ মা তাহলে তুমি পড়ো, আমি তোমার পাশে একটু বসে একটু শুই। বললো হ্যাঁ মা তুমি আমার পাশে বসো। তা ও হচ্ছে বই পড়ছিল, আর আমরা তো সারাক্ষণ ঘরের মধ্যে মজাই করি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরবেলা খেয়ে দিয়ে যখন রিমিকে দেখলো না লেবুর রসটা দিলাম, তখন ভেবেছি একটু তোমাদেরকে অন ক্যামেরায় বলবো এই টিকিটটার সম্বন্ধে। তা মানে একটু ওর পাশে শুয়েছে, ও পড়ছিল, তখন আমি ভয়েস দিতে পারছিলাম না মানে অন ক্যামেরায়। তা 40টা প্রশ্ন, ও দেখি আমার পাশে, আমি ঘুমিয়েছি, ওর বাপি আমাকে ডাকছে, সন্ধ্যে লেগে গেছে। তা ও দেখি আমার পাশে বলছে মা আমিও না ঘুমিয়ে পড়েছি, তুমি ঘুমালে আমিও ঘুমিয়ে পড়ে না, পড়তে পড়তে ভালো লাগছিল না, আমি যে ভালো করেছিস একটু পড়ে নিয়েছিস, অনেক রাত অবধি পড়তে পারবি তাহলে। তার টিকিট কাটতে গেলাম। অনেকে হয়তো বলবে আমাদের দুজনকে একসাথে দেখে যে দুজন ওকে থুয়ে, কারণ দুইজন জানো কেন আমরা গেছি। প্রথম আমি অনেক আগে না একবার হাবড়ায় টিকিট কাটতে গেছিলাম, বলছিল যে হাবড়াতে নাকি হয় না। তা আমি সেই সময় ঘুরে এসেছিলাম। আর এই যে 9 বছর ধরে যে আমি সিএমসিতে যাই, স্টেশন থেকে টিকিট কাটি তো আমার দাদাই কেটে দেয়, আর আসার সময় আবার তখন এমনি মানে দোকান থেকে কাটতে হয়। আর এই 9 বছর ধরে আমার সেই রানাঘাটের থেকে, রানাঘাট স্টেশন থেকে দাদাই টিকিট কেটে দেয়। তা এবার ওর বাপি আছে, বলছে আমি কোনোদিন বনগাঁ যাইনি স্টেশনে আজ পর্যন্ত, সত্যি বলছি কোনোদিন বনগাঁ স্টেশনে যাইনি। তা রিমির বাপি বলছে কি চলো তোমাকে বনগাঁ স্টেশন থেকে কোথা থেকে টিকিট কাটতে হয় তোমাকে দেখিয়ে দিই, কারণ আমি যখন মাঝে মধ্যে থাকবো না তোমার আমারই তো সব কিছু করতে হয়। তা আমি বললাম কি তাহলে চলো, তাই দুজন একসাথে গেছিলাম। কারণ আমি রিমিকে কলকাতায় বিলাট দিতাম, বারাসাতে দিতাম, হাবড়ার থেকে ট্রেন ধরতাম, বনগাঁ সাইডটা আমার যাওয়া হতো না। আর রিমিকে বনগাঁ হসপিটালে যখন, অনেকে হয়তো বলবে বনগাঁ হসপিটালে তাহলে বিলাট দিলে স্টেশনে যখন যাওনি, আমি এখান থেকে গাইঘাটা যেতাম, গাইঘাটার থেকে ডাইরেক্ট অটো ধরতাম, কোর্ট মোড়ে নামিয়ে দিত, বনগাঁ কোর্ট মোড়ে। ওখান থেকে আবার 10 টাকা দিয়ে ভ্যান করতাম হসপিটালে। কিন্তু বনগাঁ স্টেশনে যাইনি তো, তাই আমি আজকে বলছিলাম তাহলে চলো আমাকে দেখিয়ে দাও। বলছে যাবো আর আসবো। যেহেতু মেয়ের আজকে সকালবেলা 2 জায়গায় পড়া ছিল, 1টা পর্যন্ত পড়াশোনা করবে, তারা অনেক আগে বাড়ি চলে এসেছি। তারপরে হাবড়ায় গেলাম, হাবড়ার থেকে ও টিকিট কাটতে নিয়েছিল বনগাঁ অবধি। তখন ও জিজ্ঞাসা করলো, ও বলছে তারা একবার ট্রাই তো করে দেখি। তারপরে ও ট্রাই করে দেখলো যে হ্যাঁ এখানে টিকিট হয়, এখানেই টিকিট পেয়ে গেছি, আর বনগাঁ যেতে হয়নি, তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। যেটা বলছিলাম, তোমরা যদি এই কাগজটা করতে পারো, এখানে ডাক্তারের সাইন রয়েছে, তোমরা যদি এই কাগজটা করতে পারো ভেলুরের থেকে, তাহলে আমাদের এসিতে টিকিট হচ্ছে 600 টাকা নিয়েছে, 650 টাকা নিয়েছে। 650 টাকায় আমাদের মা মেয়ের হচ্ছে এই যে টিকিট, স্টেশনের টিকিট তোমরা তো চেনোই, স্টেশনের টিকিট দেখলে বোঝোই। তা 650 টাকায় মা মেয়ের আমাদের দুটো সিট, আর রিমির বাপেরটা পয়সা নিয়েছে কত, 1500 টাকা না কত নিয়েছে, যাই হোক। তা হচ্ছে রিমির বাপেরটা এসিতেই আমাদের সাথেই যাবে। তা প্রথম আমাদের, তোমরা তো জানোই আমাদের মার্চে চেক আপের ডেটে রিমির মার্চের 11 তারিখে, আর 8 তারিখে টিকিট করতে নিয়েছিলাম। তাহলে ভাবলাম 10 তারিখে গিয়ে পৌঁছাবো। 8 তারিখে আমাদের আরসি হচ্ছিলো, তা মেয়ে ওকে নিয়ে পেশেন্টকে নিয়ে তো আর হয় না, তা আরসিতে আর যায়নি। 9 তারিখেই টিকিট করেছি। 9 তারিখে অ্যাভেলেবেল সিট পাওয়া যাচ্ছিলো, প্রচুর সিট খালি 9 তারিখে, তাই 8 তারিখ আর করিনি, 9 তারিখ করেছি। 9 তারিখ রাত্রিবেলা ট্রেন হাওড়ার থেকে 10টা 45-এ, 9 তারিখ। আর 10 তারিখে ট্রেনে থাকবো, 11 তারিখে ভোরবেলা গিয়ে নামবো। আমার তো 11 তারিখে দুপুরবেলা হচ্ছে ডাক্তার। আমরা দিনের দিনই যেতাম সবসময়, এই 9 বছর ধরেই, যেদিনকে অ্যাপয়েন্টমেন্ট থাকতো ওই দিনকে গিয়েই নামতাম, কোনো অসুবিধা নেই। আর ফাইনালি আমাদের এই টিকিটটা মানে কি বলতো, এগুলো একটা টেনশান থাকে যে খাই বা না খাই। এই যে আমার টিকিট কাটাটা হয়ে গেল, এখন রিমির একটা ব্লাড টেস্ট করতে হবে। ভাবছিলাম কালকে যাবো, ও বলছে মা কালকেও আমার 2 জায়গায় পড়া আছে, কালকে 3 জায়গায় পড়া আছে, আমি ভুল বলছি, কালকে 3 জায়গায় পড়া। বলছে মা কালকে আমার 3 জায়গায় পড়া আছে, কালকে যাবো না, পড়া কামাই দেওয়া যাবে না, কারণ যখন ভেলোরে যাবো তখন আমার পড়া কামাই যাবে, পরের দিন যাবো। আর এতদিন ব্লাড টেস্টটা করিনি, কারণ 2 একদিন আগে আমার করার ডেট ছিল। ও বললো মা আমার 4 মাস, সবটাই বলবো ব্লাড টেস্টের পরে সবটাই বলবো, আমার 4 মাস পূর্ণ হোক তারপরে আমি ব্লাড টেস্টটা করবো। মার্চের 14 তারিখ, তাই তো বাবা? মার্চ না দূর, জানুয়ারির 4 তারিখ, জানুয়ারি, মার্চে তো আমাদের ডেট 14 তারিখ, আজকে কি, আজকেই তো 14 তারিখ।
এই জানুয়ারি 14 তারিখ।
ও হ্যাঁ, ওর আজকেই মাত্র ওর 4 মাস পূর্ণ হলো, মানে সবটাই বলবো, আজকে 4 মাস পূর্ণ হলো, এর জন্য বললো মা, ভাবছিলাম কালকে যাবো, তা বলছে মা কালকে বাদে পরশু দিন যাবো। আমি বলছি ঠিক আছে তাহলে পরশু দিনকে যাবো। এখন মাথায় একটা টেনশনই রয়েছে, পরশু দিনকে রিমির ব্লাড টেস্টটা করতে হবে সবার আগে। আর ব্লাড টেস্টটা কোনো আর্জেন্ট দরকার না, দেখো সবার আগে কি বলতো, ও আমরা খাই না খাই, ওর মানে জিনিসপত্রগুলো আমাদের আগে হয়ে গেলে সব কিছুটা চিন্তা থাকে। এখন আবার যাওয়ার জন্য টাকা গুছাতে হবে, পাকটা দিলে যেন 40-50 হাজার টাকা, কারণ আবার 3 মাসের ওষুধ দেবে প্রায় 30,000 কাছাকাছি, আবার আসার সময় ভাড়া খাওয়া দাওয়া আছে প্রায় 40,000 টাকার কাছাকাছি, মানে গেলেই একটা হাতে না হাতে 40,000 টাকা রাখতে হয়। আর এখন হচ্ছে একটু পিঠে করব, তারপরে এসে আবার কথা বলছি। ওই সরা পিঠেই করবো আজকে। 3-4 বছর ধরে বাড়ি থাকতে পারি না, তোমরা তো জানোই। আগের পৌষ মাসে আমার ঘরে আর কি চুরি হয়ে গেল, তখনও আমরা ব্যাঙ্গালোর আর ভেলুর ছিলাম। আজকে প্রায় 3 বছর হয়ে গেছে, হ্যাঁ 3 বছরের বেশি, 2021-এর থেকেই। 2022-এ ওর স্পিলিং অপারেশন হলো, 2022-এ 19শে জানুয়ারি, হ্যাঁ এরকম সময় 2022-এ আমরা হচ্ছে ভেলুর ছিলাম, এরকম সময় 15 তারিখ আর 19 তারিখে ওর সার্জারি হয়েছিল। তারপরে 2023-এও ভেলোরে ছিলাম। আর গেল বছর 2024-এ তো আমার ঘরেই চুরি হয়ে গেল। মানে আজকে 4 বছর ধরে আমি পিঠেও করি না, সরাও পোড়াই না। তো এই বছর বাড়ি আছি, আমি বলছি কিছু করবো না, একটু একটা সরা কিনে এনেছে বাবা সকালবেলা, আর গুঁড়ি কিনেই এনেছে, শুধু সরা পিঠে করবো। মা আসবে 4-5 দিন পরে, বলেছে মা এসে পিঠে করবে। আমি সেরকম পারিও না, শাশুড়ি মা থাকতেই করেছে, উনিও নেই, আর 4 বছর ধরে আমারও পিঠে টিঠে বাড়ি না থাকলে আর পিঠে করবো কি? আমার সাথে সাথে আমার শ্বশুরেরও বাবারও পিঠে খাওয়া হয় না, তারও কপাল নেই, আমাদের সাথে তারও কপাল খারাপ, যেটা সত্যি সেটাই বলি, আমাদের সাথে সাথে ওনারও কপাল খারাপ। মেয়েকে নিয়ে আমরাও জ্বালা, মানে আমরাও জ্বলি, তার সাথে সাথে ওনার নাতিকে নিয়ে উনিও জ্বলে, ওনাকে তো আর কেউ দেখার নেই। যাই হোক বন্ধুরা, তোমরাও এই যারা যারা ভেলুর সিএমসিতে দেখাও বা ব্যাঙ্গালোরে দেখাও, এই কাগজটা করে নিলে তোমাদেরও 600 টাকায় এসি টিকিট হবে। এই কাগজটা যদি তোমরা করতে পারো। এটা হচ্ছে আমাদের আসারটা তো ওখান থেকে 2 দিনের মধ্যে
Rail transaction form.
হ্যাঁ ওই দেখো রিমি আবার নাম জানে, আমি নাম রিমি আবার নামটা বলতে পারে মানু, আমি আবার এত নাম টাম জানি না।
Rail transaction form. দেখি।
ওই রিমির বাপি চলে এসছে, কাশি দিচ্ছে, ওকে একটু চা করে দেবো।
Concession form.
হ্যাঁ যাই।
Concession form.
আজকে না সরাটা নতুন এনেছে, আমি সকালবেলায় যাওয়ার সময় ধুয়ে ধুয়ে গেছিলাম, তাই তোমাদেরকে এখন দেখালাম। কি সুন্দর লাগছে সরাটা, অনেক দিন পরে আমাদের বাড়ি সরা আসলো। আর দেখো পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমাদের রিমি আর রিমির বাপি কিন্তু করেছে, আমি সব গুছিয়ে দিয়েছি, পাটিসাপটা আর সরা পিঠে, আর কিছু করিনি।
আমাদের পিঠে হলো প্রায় 5 বছর পরে আমাদের বাড়ি পিঠে হলো। রিমির বাপি তো 5 বছরের বেশি বাইরে থাকে, তো বলে আমি 5 বছরেও পিঠে মুখে দিই না। তা এই যে পুরো দেখো একদম চালের গুঁড়ি কিনে এনেছিল 1 কিলো। আবার মার কাছে ফোন করে শুনলাম যে কি করে কি করে বানাবো, মা বললো এইটা দে ওইটা দে ওইটা দে, দেখবি সুন্দর। সত্যি রিমি আর রিমির বাপি করেছে। আমি যা রান্নাঘরে বাসন ওদের সব গুছিয়ে টুচিয়ে দিয়েছি, ওরাই বানিয়েছে। তা খুব সুন্দর পিঠে একদম পাটালি দিয়ে, বাবা একটা পাটালি নিয়ে এসেছিলো, পাটালি দিয়ে করেছি। পাটালি তো সেরকম টেস্ট না আগের মতন, তো এটা বাবাকে দিয়ে আসি, তারপরে রিমিকে আর ওর বাপিকে দেবো। রাতে আর ভাত করিনি, কটা ভাত আছে। রিমিও বলছে খাবো না, কারণ প্রথমে সরা পিঠে গরম গরম ওরা গুড় দিয়ে, ঝোলা গুড় ছিল যে, ওই ঝোলা গুড়টা দিয়ে বাবাকে দুটো খেয়েছে, তারপরে রিমির বাপি খেয়েছে, রিমিও খেয়ে আবার পড়তে বসে। কেমন হয়েছে?
অসাধারণ।
অসাধারণ। আর পাটিসাপটাটা
খেতে হবে।
আগে তো একটা খেলি তো।
ভালোই।
আমরা প্রায় 4-5 বছর পরে পিঠে খাচ্ছি, তাই না? 4-5 বছর পরে পিঠে খাচ্ছি।
তোমরা কে কে আজকে পিঠে খেলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।
কাল কোন এক নেক্সট ভিডিও,
কাল কোনো এক নেক্সট নতুন ভিডিওর সাথে আসছি আমরা। Bye bye.